কোন দেশে কবি সত্যেন্দ্রনাথ দত্ত কোন দেশেতে তরুলতা সকল দেশের চাইতে শ্যামল কোন দেশেতে চলতে গেলেই দোলতে হয় রে দুর্বা কমল কোথায় ফলে সোনার ফসল সোনার কমল ফোটে রে সে আমাদের বাংলাদেশ আমাদেরই বাংলা রে কোথায় ডাকে দোয়েল শ্যামা ফিঙে গাছে গাছে নাচে কোথায় চলে মরাল চলে মরালি তার পাছে পাছে বাবুল কোথায় বাসা চাতক বাড়ি যাচ্ছে রে সে আমাদের বাংলাদেশ আমাদেরই বাংলারে কোন ভাষা মরমে পশি আকুল করি রে প্রাণ কোথায় গেলে শুনতে পাবো বাউল সুরে মধুর গান চণ্ডী দাসে রামপ্রসাদের কণ্ঠ কোথায় বাজে রে সে আমাদের বাংলাদেশ আমাদেরই বাংলারে কোন দেশের দুর্দশায় মোরা সবার অধিক বাইরে দুঃখ কোন দেশের গৌরবের কথায় বেড়ে ওঠে মোদের বুক মোদের পিতৃ পিতামহের চরণ ধুলি কোথায় রে সে আমাদের বাংলাদেশ আমাদেরই বাংলারে নমস্কার